আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে পুকুরের ভিতর থেকে চেইন কাপ্পা দিয়ে গাড়ি উপরে ওঠানো হয়। এই গাড়িটি আজকে সকালে দুর্ঘটনা ঘটে। চালক নিয়ন্ত্রণ হারিয়ে গাছের সঙ্গে ধাক্কা লাগায়, তারপরে গাড়িটি পল্টি খেয়ে পানির ভিতরে পড়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন গাছটিতে কত জোরে আঘাত লাগে। তারপরে এপাশে ছোট ছোট গাছ ছিল, এই গাছ সহ ভেঙে পড়ে যায় পুকুরের ভিতর। পুকুরটাতে পাশেই পানি অনেক বেশি ছিল, যেখানে গাড়িটি পড়েছে এখানে পানি একটু কম ছিল। এখানে বলা চলে চালকের ভাগ্য অনেক ভালো, যার কারণে তিনি এই পর্যায়ে বেঁচে গিয়েছে। যদি একটু এদিক ওদিক হতো তাহলে হয়তো তিনি আজকে নাও বেঁচে থাকতে পারতেন, কারণ সামনে ছিল গাছ, আর যেখানে গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন তার পাশেই ছিল অনেক গভীর। যদি কোনো ক্রমে গাড়িটি পিছন দিকে পড়তো তাহলে সম্পূর্ণ গাড়ি ডুবে যেত, তখন হয়তোবা চালক ভিতর থেকে নাও বেড়াতে পারত, কারণ তিনি অলরেডি আতঙ্কিত হয়েছিল এবং অনেক ব্যথাও পেয়েছিল যখন গাড়িটি ধাক্কা লাগে গাছের সঙ্গে। সামনে দেখতে পাচ্ছেন আপনারা গাড়িটি অনেক ক্ষতি হয়েছে। তো ওঠানোর জন্য চেন কাপ্পার ব্যবস্থা করা হয়েছে। এই ভাইগুলো চেন কাপ্পা দিয়ে গাড়িটি ধীরে ধীরে উপরে ওঠাচ্ছে। তারা দুইটি চেন কাপ্পার লাগাইছে, একটি দিয়ে গাড়িটি সোজাসুজি উপরে ওঠানো হচ্ছে, অন্যটি দিয়ে গাড়িটি শূন্য ভাসানোর চেষ্টা করা হচ্ছে। তাহলে দ্রুত গাড়িটি ওঠানো সম্ভব হবে। আর যারা এখানে এসেছে চেন কাপ্পার নিয়ে তারা অনেক দক্ষ এবং পরিশ্রমী, এবং তাদের দক্ষতাকে কাজে লাগিয়ে গাড়িটি তারা ওঠাচ্ছে উপরের দিকে। তারা হরহামেশাই এমন কাজ করে থাকে। তো তারা অনেক দূর থেকে এসেছে, কারণ যেখানে গাড়িটি পড়েছে সেই এলাকায় চেন কাপ্পার দিয়ে ওঠানোর মতন তেমন লোক ছিল না। একজন ছিল, তিনি অনেক টাকা চেয়েছিল, যার কারণে তার তাকে দিয়ে ওঠানো হয়নি। যে রাস্তাটা এই দুর্ঘটনায় ঘটেছে, রাস্তাটা অনেক ব্যস্তময় রাস্তা, একটু বন্ধ করে রাখলে দুপাশে অনেক যানবাহন জমা হয়ে যায়। তো এখন এ পাশ থেকে ওই পাশে লাগানো হয়েছে। তো দেখতে পাচ্তেছেন গাড়িগুলো কিভাবে পার হচ্ছে। সম্পূর্ণ মোটামুটি পানির ভিতর থেকে গাড়িটি উঠে এসেছে। তো গাড়িটি এখন সম্পূর্ণ রাস্তায় ওঠানো হয়েছে। গাড়িটি অনেক ক্ষতি হয়েছে, সামনে অনেক কিছু ভেঙে গিয়েছে। তো এখন এই গাড়িটিকে গ্যারেজে নিতে হবে, কারণ এখানে কোনোভাবেই এই গাড়িটি চালিয়ে নেওয়া সম্ভব না। গ্যারেজে নেওয়ার জন্য গাড়িটিকে সম্পূর্ণ অন্য একটি ট্রাকে ওঠাতে হবে। আপনারা দেখ।